মানুষের মৃত্যুর পর মানুষের রূহ কোন অবস্থায় থাকে, রুহের সাথে কি করা হয়, কেমন আচরণ করা হয় জানতে চান অনেকেই। প্রথমত আমাদের এটা জানতে হবে যে দুইটি জগৎ রয়েছে, একটি হলো দুনিয়া, আরেকটি হলো আখেরাত। আখেরাত হলো যেখানে বিচার হবে এবং জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, এটি হলো আখেরাত। আরেকটি হলো দুনিয়া, অর্থাৎ আমরা যেখানে আছি। দুনিয়া ও আখেরাতের এই দুইটি জগতের মাঝে আরেকটি জগৎ রয়েছে, যেটাকে বলা হয় কবরের জগৎ। আর কবরের জগৎ হচ্ছে অপেক্ষার সময়। এই সময়ে রূহ কোথায় থাকে এ সম্পর্কে আমরা হাদিস থেকে জানি, একজন মৃত মানুষের রূহকে যখন বের করে আনা হয়, যদি সে দিনদার হয় তাহলে আল্লাহ তাআলা বলেন তার রূহকে ইল্লিয়িনের মধ্যে রাখো। ইল্লিয়িন হচ্ছে সর্ব উপরের ও সম্মানের একটি স্থানের নাম। আর যদি দিনদার না হয়, বিশ্বাসী না হয়, ইমানদার না হয়, তখন সিফিন নামে একটি স্থান আছে, একটি অধস্তন ও নিকৃষ্ট স্থান যেখানে ওই রূহ রাখা হয়। আর কবরের সাথে মানুষের আত্মার একটি সম্পর্ক থাকে। সম্পর্ক হওয়ার পর সেখানে মুনকার নাকির প্রশ্ন করে। এমনকি যখন আমরা সালাম দেই কবরের পাশে, তখন কবরবাসী সেটি শুনতে পায়, তাকে সেটি শোনানো হয়। আমাদের পরিবারের লোকজন কে কি কাজ করতেছে ফেরেশতারা সেটির রিপোর্টও তাদের কাছে পৌঁছায়। এজন্য আমাদের মৃত আত্মীয় স্বজনরা আমাদের ভালো কাজে খুশি হন যখন ফেরেশতারা তাদের কাছে খুশির খবর পৌঁছায়। আর যখন তারা খারাপ কাজ করে এবং খারাপ কাজের রিপোর্ট ফেরেশতারা সেই মৃত ব্যক্তির কাছে পৌঁছায়, তখন তারা মনক্ষুণ্ণ হন। এজন্য আমরা এমন কাজ করব না যাতে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা মনক্ষুণ্ণ হন, কষ্ট পান। আর আমি আপনাদেরকে যেগুলো বর্ণনা করে শোনালাম এগুলা নাসাই শরীফের হাদিস দুই হাজার তিয়াত্তর নম্বর হাদিসের সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা করে আপনাদেরকে শোনালাম।